রাজধানীর যে যাত্রাবাড়ির দক্ষিণ কুতুবখালী এলাকায় 12টার পর থেকেই এখানে যারা বিক্ষোভ করছেন তারা এই প্রধান সড়কে চলে আসে এবং সড়কে আসার পরে এই দক্ষিণ কুতুবখালী এবং যাত্রাবাড়ি যেই মৎস্য আড়ত বা মৎস্য এখানে তারা রাস্তায় ব্যারিকেড দেয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই ব্যারিকেড সরিয়ে দেওয়ার জন্যে তাদের যেই কার্যক্রম আছে তাদের, তেমনি র্যাবের সদস্যরাও রয়েছে। একই সাথে যেহেতু সেনাবাহিনীর টহলও আছে এই এলাকায়, সেই টহলও কিন্তু যাত্রাবাড়ি এবং আশপাশের এলাকায় আমরা দেখতে পাচ্ছি। এবং দক্ষিণ কুতুবখালী যেই এলাকাটি, যেটি হচ্ছে যাত্রাবাড়িতে যেই টোল প্লাজা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে যেই মেয়র হানিফ ফ্লাইওভার টোল প্লাজা যেখানে নেমেছে, সেই এলাকাতে 12টার পর থেকেই আসলে থেমে থেমে সংঘর্ষ চলছে, ইট পাটকেল নিক্ষেপ করছে যারা বিক্ষোভ করছে তারা, এবং একই সাথে পুলিশও সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। এবং নিশ্চয়ই একটু দেখাও যাচ্ছে দূরে, এটি হচ্ছে যে রায়েরবাগের যেই এলাকাটি দক্ষিণ কুতুবখালী পার হয়ে সামনের দিকে এখনও কিন্তু ধোঁয়া উঠছে। সেখানে প্রধান সড়কে যে পণ্যবাহী ট্রাকগুলো আছে সেই ট্রাকগুলো এলোমেলোভাবে রেখে সেখানে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, যেই কারণে আসলে সেদিকে যে যানবাহন নিয়ে পৌঁছানো আসলে সম্ভব হচ্ছে না এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটছে প্রধান সড়কের আশপাশে। সেই ধোঁয়া কিন্তু এখন দেখা যাচ্ছে এই দক্ষিণ কুতুবখালী, রায়েরবাগ এই এলাকায় এবং সাউন্ড গ্রেনেডের শব্দ হচ্ছে, ইটপাটকেল নিক্ষেপ কিন্তু এখনও করে যাচ্ছে এখানে যারা বিক্ষোভ করছে তারা, এবং বিপরীত পাশে পুলিশ সদস্যরাও সতর্ক অবস্থানে রয়েছে, র্যাব, বিজিবি সদস্যরা তারাও কিন্তু আছে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। এবং এই দক্ষিণ কুতুবখালী এলাকাতে একটি মাদ্রাসার সামনে এবং মাঝে মধ্যে এখানে উত্তেজনা দেখা যাচ্ছে, যারা ওখানে অবস্থান করছে তারাও আসলে সরে যাচ্ছে না, তারাও সেখানে এখনও অবস্থান করছে। যদিও পুলিশের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে তাদেরকে এলাকা ছেড়ে সরে যাওয়ার জন্য বা চলে যাওয়ার জন্য। আমরা একটু প্রধান সড়কের দিকে যদি একটু দেখাই যে সেখানে র্যাপিড অ্যাকশন এর সদস্যরা এখানে এসে যোগ দিয়েছে এই পুলিশ সদস্যদের সাথে। একই সাথে এখানে যেই অন্যান্য যেই অত্যাধুনিক যেই যানবাহনগুলো আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই যানবাহনগুলো এই অভিযানের সাথে যুক্ত হচ্ছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি এবং এই রায়েরবাগ এলাকা, এই এলাকাতে কিন্তু এরকম থেমে থেমে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া বা ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে এবং এই দুপুর পর্যন্ত কিন্তু থেমে থেমে উত্তেজনা বিরাজ করছে এই এলাকাতে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল পর্যায়ের সদস্যরা এবং আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের বাহিনীর সদস্যরাই এখানে আসলে তারা এই পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্যে সতর্ক অবস্থায় তারাও আছেন।